Welcome বস, প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে Miscellaneous পরীক্ষা যেটা হয়েছে, সেই Miscellaneous পরীক্ষার যে উত্তর আমার মতে বিভিন্ন বই থেকে আমি রেডি করেছি, সেই উত্তরপত্র তোমাদের সামনে রাখছি। তোমরা উত্তরপত্রটা মিলিয়ে নিতে পারো। যে ভুলগুলো বা যে জায়গাগুলো ডাউট ঠেকেছে আমার, সেগুলোকে আমি কিছু করিনি, সেই জায়গাগুলো ফাঁকা রেখেছি দু একটা প্রশ্ন। তো এখানেতে আগে বলে রাখি, এই পরীক্ষাটা আমিও দিয়েছি। তো উত্তরপত্র যেটা চেক করেছি তাতে দেখা যাচ্ছে কিছু ভুল জানা প্রশ্নের ভুল উত্তর আমি করেছি, যেটা স্বাভাবিকভাবে হয়ে থাকে। তো যাই হোক, আমি শেষে বলবো কত কি আমার স্কোর হচ্ছে মোটামুটি মিলিয়ে। এখনও তো অফিসিয়াল অ্যান্সার কি কিছু পাওয়া যায়নি, তো বেশি দেরি না করিয়ে, তোমাদের সময় নষ্ট না করিয়ে আমরা সরাসরি উত্তরপত্রে চলে যাচ্ছি। উত্তরগুলো আমি আগে থেকেই রেডি করে দিয়েছি, শুধু উত্তরগুলো আমি বলতে থাকবো, তোমরা তাড়াতাড়ি মিলিয়ে নেবে, তাহলেই তোমরা সঠিক উত্তরগুলো মোটামুটি পেয়ে যাবে। এরপর যখন অ্যান্সার কি পাবে তখন দেখে নিও। দেখো, পিডিএফটা তোমাদের সামনে নিশ্চয়ই প্রত্যেকের সামনে চলে এসেছে। প্রথম যেটা প্রশ্ন ছিল অমল এবং বিমল, এইটার প্রশ্ন। এখানে আর একটা কথা বলি, আমি একটা স্কোর ক্যালকুলেটের জন্য যেগুলো অ্যাটেন্ড করিনি সেগুলো 0 বসিয়েছি, যেগুলো মানে বাঁদিকের এই জায়গাগুলোতে যেগুলো ভুল হয়েছে সেগুলো কেটে দিয়েছি, অর্থাৎ 0.5 করে নেগেটিভ মার্কিং আছে, তোমরা প্রত্যেকে জানো। মানে দুটো ভুল করলে 1 নম্বর মাইনাস হয়ে যাবে, আর একটা ঠিক করলে 2, যেগুলো কারেক্ট করেছি সেগুলোর পাশে 2 লেখা আছে। তো দেখা যাক, প্রথম প্রশ্ন যেটা, এটা আমি কোনো অ্যাটেন্ড করতে পারিনি, তো এটা সঠিক উত্তর হচ্ছে 1500, এখানে রাইট দিয়ে দিয়েছি। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে রাজা রবি বর্মা সঠিক উত্তর হবে, আমি সুনয়নী দেবী করেছি, অর্থাৎ এটা ভুল উত্তর, তো সেক্ষেত্রে এখানে 0.5 নেগেটিভ মার্কিং হবে এবং কাটা চিহ্ন ক্রস করে দিয়েছি। 3 নম্বর যেটা ভলগা থেকে গঙ্গা, এর প্রশ্নের সঠিক উত্তর রাহুল সংকীর্তায়ন, এখানে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় করে ফেলেছিলাম, এটাও ভুল উত্তর হয়েছে, তার জন্য ক্রস দেওয়া আছে। চতুর্থ উত্তর দেখো, ব্রিটিশ ভারতের শেষ 4 নম্বর প্রশ্ন, এটা লর্ড ক্যানিং, সিপাহী বিদ্রোহের পরবর্তী সময় শেষ গভর্নর জেনারেল, গভর্নর জেনারেল পদটা উঠে যায়, দিয়ে ভাইসরয় হয়, এটা আমি কারেক্ট করার জন্য এখানে 2। পরের প্রশ্ন দেখো, একটি বইয়ের নাম দেওয়া আছে ফ্রাঞ্জ কাফকার লেখা the metamorphosis হচ্ছে তার লেখা বই। এখানেতে দেখো বুকস অ্যান্ড অথর্স, আমি তোমাদের পড়ানোর সময় বহুবার বলেছিলাম, প্রিভিয়াস ইয়ারের সময়ও বলেছিলাম। দেখো এটা আমি কারেক্ট অ্যান্সার করেছি, এখানেতে আমি সঠিক উত্তরের জন্য 2 মার্কস বাঁদিকে লিখে দিয়েছি। 6 নম্বর প্রশ্নে চলে যাই, ভিভি গিরি, এখানে আমি তাড়াহুড়োতে একদমই কমন প্রশ্ন ছিল, এটা সঠিক উত্তর হওয়া উচিত ছিল জাকির হোসেন, যার জন্য এখানে ক্রস বসে গেছে, কিছু করার নেই, তাড়াহুড়োর কোনো ক্ষমা নেই, আর দ্বিতীয়বার ভুল শুধরে ঠিক করারও কোনো জায়গা নেই, যার জন্য এটা আমি অ্যান্সারটা বসানোর পরই দেখতে পাই। তো এসব বলে আর লাভ নেই, যেটা ভুল সেটা ভুলই, ক্রস। তো এটা সঠিক উত্তর হওয়া উচিত ছিল জাকির হোসেন। তারপর বৃক্ক বা কিডনি, তোমরা জানো এটা সঠিক উত্তরই করা হয়েছে, 2 মার্কস। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত, এটা তোমরা দেখতে পাচ্ছ 2 মার্কস। তারপর দেখো এটা 7 হবে, এটা আমি একটা ভুল ক্যালকুলেশনের জন্য এটাও ভুল হয়েছে, এটা আমি ক্রস চিহ্ন বসিয়ে নিয়েছি। I have a dream, এই কোটসটা কার, এটা দুজনের মধ্যে আমার ডাউট ঠেকছিল, তো আমি আন্দাজই করেছিলাম নেলসন ম্যান্ডেলা, যদি এটা ভুল হয়েছে এই জন্য এদিকে আমি ক্রস চিহ্ন বসিয়ে দিয়েছি।
আচ্ছা, নেক্সট চলে আসি। দেখো এটা 54 হবে, এটা আমি একটা অপশান টেস্ট করেছিলাম, করে কারেক্ট করেছিলাম, যার জন্য এদিকে 2 দিয়ে দিয়েছি, 54 সঠিক অ্যান্সার। তারপর এটা অ্যাটেন্ড করিনি বলে 0, কিন্তু সঠিক অ্যান্সার ওপরের কোনোটাই নয়। পরের প্রশ্ন হচ্ছে গোমুখ গুহা, অর্থাৎ যেখান থেকে গঙ্গা উৎপত্তি লাভ করেছিল, বাকি তিনটে গিরিপথের নাম আছে, তো কারেক্ট অ্যান্সার হবে 2। তো সরি 4 নম্বরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, 2 মার্কস পেয়েছি, লিখে দিয়েছি। তারপর হচ্ছে কোভিড-19, এইটা তো জৈব বিপর্যয়ের একটা উদাহরণ। এখানে তো আমি ভূপাল, এটা একটা রাসায়নিক বিপর্যয়, কিন্তু এই কোশ্চেনটাই অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি, একটা রিস্ক নিয়েছিলাম, যাই হোক সেটা ভুল হয়েছে, যার জন্য ক্রস। পরেরটা হলদিবন্দর হুগলি, এটা 2 মার্কস জিওগ্রাফির প্রশ্ন ছিল, তোমরা দেখতে পাচ্ছ। জওহরলাল নেহরু প্রায় 17 বছর সম্ভবত প্রধানমন্ত্রী ছিলেন, সঠিক উত্তরই করেছিলাম আমি। বিপ্লবের নেপোলিয়ান বোনাপার্ট সঠিক উত্তর করা আছে। কুমির, এটা রেপটাইলের মধ্যে পড়ে, এইখানেতেই ভুল হয়েছে, তাড়াহুড়ো চোখে ব্যাপারটা বোঝা যায়নি অতটা, তো আমি স্যালাম্যান্ডার মাছের একটা ভাবনা চিন্তা করেছিলাম, যার জন্য এই উত্তরটা ভুল হয়েছে, কুমির হবে সঠিক উত্তর। সর্দার সরোবর বাঁধ, এটা নর্মদা নদীর ওপর, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে সম্ভবত উৎপত্তি লাভ করেছে, সঠিকভাবেই 2 কারেক্ট পেয়ে যাবো এখানের জন্য আশা করি। বেঙ্গল গেজেট, হিকির বেঙ্গল গেজেট ছিল, এখানেতে দেখো ঠিকঠাকভাবেই হিকির বেঙ্গল গেজেট, তোমরা উত্তরটা মিলিয়ে নিতে পারো। জামশেদপুর ভারতের পিটসবার্গ বলা হয়, 2 মার্কস, এটা 5050 একটা ফর্মুলায় ফেললে তোমরা করতে পারবে। পরেরটা ভারতীয় কর্ম, এই যে জনক, আমি তোমাদের বারবার বলেছিলাম স্ট্যাটিক জিকের একটা পোর্শন, বিক্রম সারাভাই, দেখো এখানেতে দিয়ে দিয়েছি। এটা একটা মানে সিলি মিস্টেক হয়েছে, যার জন্য এখানেতে ক্রস চিহ্ন হয়ে গেছে। পরমবীর চক্র তোমরা প্রত্যেকেই জানো, 2 মার্কস। যাই হোক, স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। গুজরাট, কচ্ছের রণ, ভারতের পূর্ব গুজরাট, তাই তো? কি বললাম না ভুল বললাম? পূর্ব হচ্ছে কিবিথু, পশ্চিমে হচ্ছে গুজরাটের গুহারমতি, সেই গুজরাট, কচ্ছের রান তোমরা জানো। এই প্রশ্নটার উত্তরটা যেহেতু আমি অ্যাটেন্ড করেছি, জানি না এটা তো কি হতে পারে, যেহেতু অ্যাটেন্ড করেছি ওই জন্য আমি ক্রস চিহ্ন দিয়েছি। আমি 24কে ক্যালকুলেশন করেছি, 2 × 12 24 প্লাস 0 সমান 24ই হয়, কিন্তু বাকিগুলো ক্ষেত্রেও দেখছি যে 24 হচ্ছে, যেমন 2 × 9 হচ্ছে 18 প্লাস 6 24 হয়, কিন্তু ব্যাপারটা জানি না কি বলতে চাইছে, যার জন্য এটাকে আমি কিন্তু আমার দিক থেকে ক্রস চিহ্নই করেছি যেহেতু অ্যাটেন্ড করেছি। এটা শ্রীরামপুর, এটা দুটো ঝুড়ি, এটা দেখো সঠিক উত্তরই আছে, যথাযথভাবে করেছিলাম, এটা একটা ক্যালকুলেশনে ভুলের জন্য এখানে মাইনাস হয়ে গেছে। তারপরেরটা দেখো এসি, নিকোলা টেসলা, এটা এসি হওয়া উচিত, ভুল করেছি। তো প্রথম মহিলা বিজ্ঞানী এটা মেরি কুরি, নোবেল পুরস্কার থেকে। গোসলি মস্কলিপুত্ত সঠিক অ্যান্সার, সঠিকভাবেই করেছি। হ্যারি পটার, জেকে রাউলিং, এই জায়গাগুলো তোমাদের পারা উচিত। প্লাস্টিড শুধুমাত্র উদ্ভিদ দেহে থাকে। টাইফয়েড একটা জলবাহিত রোগ।
অ্যারিডিসল, এরিড, এরিড কথার মানে হচ্ছে মরুভূমি, সেইখান থেকে ক্লু পেয়ে আমি উত্তরটা করেছি। বিমানবন্দরহীন শহর, আমি অ্যান্ডোরার নাম জানতাম বলে অ্যান্ডোরা করেছি, বাট তিনটেই কারেক্ট হবে ওপরের সব কটি, যার জন্য এখানে একটা ক্রস চিহ্ন বসে গেছে। এটা তো ওপরে কোনোটাই নয় হবে, আমি একদিক থেকে একটা অ্যান্সার করতে গিয়ে শেষ মুহূর্তে একটা ভুল হয়ে গেছে, ক্রস চেক করা হয়নি, যার জন্য জি মাইনাস হবে। এখানেতে এটা অ্যাটেন্ড করিনি বলে 0 বসিয়েছি, এটা সঠিক অ্যান্সার হবে 7। কোন গ্যাস বেশি পরিমাণে পাওয়া যায়? নাইট্রোজেন। পরেরটা হচ্ছে আগস্ট আন্দোলন 1942 সালে 8ই আগস্ট শুরু হয়েছিল, ঠিক আছে। এন্টোমোলজি প্রাণী সম্পর্কে। আচ্ছা, এইখানটায় আমার ডাউট আছে, আমি ক্যালকুলেশন আমার ভুল হতে পারে, অনেক ধরনের যুক্তি এখানে খাটছে। এবার কোনটাকে সঠিক অ্যান্সার অফিসিয়ালি নেবে সেই অনুযায়ী, যেহেতু আমি একটা অ্যাটেন্ড করেছি, ভুল করেছি, ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি। আকবর 2, অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ তোমাদের আমি এমটিএস এর ক্লাসে করিয়েছিলাম, 2 marks. Australia Great Barrier Reef MTS এর প্রিভিয়াস ইয়ার থেকে কমন। দেখো এটা একটা অপশান টেস্ট করেছিলাম, অপশান টেস্ট করার জন্য এটা ঠিকঠাকই আছে। মণিপুর, এখানে দেখা যায় মণিপুরের লোকটাক হ্রদ, যেটাতে ফুমদিস দেখা যায়, একটা 2 মিনিটের স্পেশাল ভিডিও আমি বলেছিলাম, যারা ক্লাস করো তারা অবশ্যই দেখে নিতে পারবে, সেই ভিডিও এখনও রয়ে গেছে। নেক্সট আনাইমুদি দক্ষিণ দাক্ষিণাত্য মালভূমি, ঠিক আছে। ক্ষুদ্রতম সংখ্যা 1 বিয়োগ করলে 16, 12, 16, 18 দ্বারা, এটা একটু দেখিয়ে দিই। 1 বিয়োগ করা মানে আমি প্রতিটা থেকে 1 বিয়োগ করে নিয়েছি ফার্স্টে। এইবার যেটা ব্যাপার সেটা হলো যে যদি 12, 16, 28 এগুলোকে দিয়ে কি ভাগ করে দেখবো? নো, আমি প্রথম 28টাকে বেছে নিয়েছি। 28টাকে ভাগ করলে দুটো ভাগ, ভাঙলে দুটো ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে 4 আর 7, 28, ঠিক আছে। এবার 4 দিয়ে ভাগ করার নিয়ম হচ্ছে শেষ দুটো সংখ্যা 4 দিয়ে ভাগ করে মিলবে। দেখো শেষে এটা 35 আছে, 1 বিয়োগ করলে মিলবে না, 34 আছে, 4 দিয়ে ভাগ করে মিলবে না, 71 আছে, 4 দিয়ে ভাগ করে মিলবে না, কিন্তু এটাই হচ্ছে 36। 337 থেকে 1 বিয়োগ করলে 336 হয়। লাস্টের দুটো ডিজিট কিন্তু 4 দিয়ে ভাগ করে মেলে, সুতরাং গোটা সংখ্যাটা 4 দিয়ে ভাগ করে মেলে, সুতরাং এটাই হবে সঠিক অ্যান্সার, আর বাকিগুলো দেখার কোনো প্রয়োজন নেই। ভারতীয় কোর্ট, এটা আমি এইচডিএফসি আমার কোনো একটা জায়গায় কারেন্ট অ্যাফেয়ার্সে পড়েছিলাম মেবি, এটা কিন্তু সঠিক উত্তর না, সঠিক উত্তর হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, যার জন্য এটা কেটে দিয়েছি আমি। সাধারণ এটা হচ্ছে থিম ছিল, এটা থিম থেকে প্রশ্ন ছিল, থিম, তো এটা কারেক্ট অ্যান্সার হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে দেখিয়ে দেওয়ার সুবাদে এই জায়গাগুলো আমার ঠিক হয়েছে। দাবা খেলোয়াড় রমেশবাবু প্রজ্ঞানন্দ একদম ঠিক। পরের প্রশ্ন দেখো, এটাও একটা ক্যালকুলেশন করতে হয়নি, জাস্ট অঙ্কটা কষতে কষতে মুখে মুখে হয়ে গেছে। 2। আচ্ছা, গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ, এটা বাংলা পড়তে গিয়ে ভুল হয়েছে। Touch the sky with glory, এটা হবে সঠিক উত্তরটা। আমি বাংলা পড়ার জন্য সাহস ও আত্মত্যাগ করেছিলাম, যার জন্য ক্রস। বাইনারি, এটা তোমরা প্রত্যেকেই সঠিক উত্তর জানো। তো 2, টাইফুন, এটা ঘূর্ণিঝড়ের একটা লিস্ট হয়। লর্ড মাউন্টব্যাটেন এবং চক্রবর্তী রাজা গোপালাচারী, 2 মার্কস এখানে পাওয়া যাবে।
নিরক্ষীয় জলবায়ু অঞ্চল ব্রাজিলের যেটা আছে এটাও ঠিকঠাক আছে। 127টা বাগানেতে 6টা চারা গাছ এক্সট্রা হলে এটা মুখে মুখেই হয়ে যাবে, এটা থেকে 6 বিয়োগ দিলে 121 হবে, যেটা একটা 11 স্কোয়ার, অর্থাৎ 11 উত্তর হবে। অ্যামাজন আর মাইক্রোসফটের সদর দপ্তর বা হেডকোয়ার্টারের একটা স্ট্যাটিক জিকের পোর্শন হয়, আমি বারবার বলেছিলাম। ILO, international labour organisation, UNICEF এদের সদর দপ্তর পড়ে, তো এটা আমি জানতাম। নিউ ইয়র্ক সঠিক অ্যান্সার। বাচেন্দ্রী পাল নামটাতেই আমি প্রথমেই উত্তর করে দিয়েছিলাম, আমি এটাও তোমাদের বলেছিলাম ফার্স্ট ওমেন, ভারতবর্ষের প্রথম মহিলা এবং ভারতবর্ষের পুরুষ স্ট্যাটিক জিকের পোর্শন হয়। যাই হোক, এটা আমি নিজেই ভুল করেছি, জুনকো তাবি, যদিও এই উত্তরটা আমার জানা ছিল না। ঠিক আছে, আমি এটা বাচেন্দ্রী পাল করে ফেলি, যাই হোক এটার জন্য ভুল হয়, এটা 4টে 6টা সঠিক অ্যান্সার, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। বাল গঙ্গাধর তিলক, ইনি হচ্ছেন ভারতীয় জাতীয় কংগ্রেসে কোনো সভাপতিত্ব করেননি। সুভাষচন্দ্র বসু হরিপুরা কংগ্রেস ইত্যাদি আছে। তো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রথম 1885-তে সভাপতিত্ব করেছিলেন। যাই হোক, এটা সঠিক অ্যান্সার হলো বালগঙ্গাধর তিলক। পিভি নরসিমহা রাও পূর্ব দিকে তাকাবো লুক ইস্ট পলিসি, বাংলাটা পড়লে বোঝা কঠিন হতো, ইংলিশটা দেখে নিয়েছিলাম, যার জন্য এটা সঠিক উত্তর হয়েছে। পরেরটা হচ্ছে ম্যান মেক্স হিমসেলফ, গর্ডন চাইল্ডের লেখা, বুকস অ্যান্ড অথর্সের প্রশ্ন ছিল, যার জন্য এটা আমার মিস হয়নি। ছুটি খাঁড় পরাগলি মহাভারত বিখ্যাত, এটাতেও আমার ঠিক হয়েছে। ব্রোঞ্জ এবং তামা মিশিয়ে টিন হয়, এটাও কারেক্ট অ্যান্সারের জন্য আমি 2 পেয়ে গিয়েছিলাম মনে হয়, মানে এখনো পর্যন্ত তো অফিসিয়ালি উত্তর মনে হচ্ছে না। এটা আমি একটা ভুল করেছিলাম, Valentina Tereshkova not Amelia Earhart হবে সঠিক অ্যান্সার। আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে একা বিমান উড়িয়েছিলেন, যার জন্য এটা আমার জানাও ছিল না। কোনটি মূল, এটা হচ্ছে ক্যারট বা গাজর, সঠিক অ্যান্সারের জন্য 2। স্যার এলিজা ইম্পে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের ব্রিটিশ প্রধানমন্ত্রী সরি বিচারপতি ছিলেন। এখন 50তম হচ্ছেন বিচারপতি কে আছেন? ডিওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের। মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, জে জে রুশো, প্রাইমারি টেটের বই থেকে পড়েছিলাম তখন, যার জন্য এটা মনে ছিল। 5 × 13, এটা যদি বলছে যে কি বলছে প্রশ্নটা একবার দেখে নিই। If the number is 11, আচ্ছা এটা একটা ক্যালকুলেশন ছিল, অপশান মেথডে করেছিলাম, ঠিকঠাকই আছে, সঠিক উত্তর হবে 55 143। পরেরটা হচ্ছে হর্ষবর্ধন সকলোত্তর প্রথনাথ, কারেক্ট অ্যান্সার। একটা ট্রেনের ছিল, ট্রেনের এটাও তোমরা পেরেছো নিশ্চয়ই, এটা জাস্ট 200 এর দিকে ক্যালকুলেশন বেরিয়ে মিলে যায়, তো এটাও সঠিক উত্তর। তারপর এটা আমি ছেড়ে দিয়েছিলাম, এটা 130 সঠিক অ্যান্সার হবে। ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান জিম করবেট জাতীয় উদ্যান, হেনলি জাতীয় উদ্যান নামে পরিচিত ছিল, এটা 2, এটা আমি ছেড়ে দিয়েছিলাম, যার জন্য 0। দুটি অমূলদ সংখ্যার যোগফল, এরকম ব্যাপার। নির্বাণ ধর্মচক্র প্রবর্তন, নির্বাণ লাভের পর সারনাথে গৌতম বুদ্ধের ধর্মপ্রচার, ঠিকঠাকই আছে। রামচরিত সন্ধ্যাকর নন্দী, বারবার বলেছিলাম মনে রাখবে, রামচরিত সন্ধ্যাকর নন্দী আর রামচরিত মানস তুলসীদাস, গুলিয়ে যায় তোমাদের, কিভাবে মনে রাখবে সেটাও আমি বারবার বলেছিলাম। রামচরিত মানস যদি দেয় অনেকেই ইউটিউবে অ্যান্সার এর সময় এটাকে বলছেন তুলসীদাস, মোটেই নয়, এই লাস্টে দন্তস্ব আছে, দন্তস্ব তুলসীদাসের শেষে দন্তস্ব আছে, সুতরাং রামচরিত মানস তুলসীদাস, আর রামচরিত শুধু সন্ধ্যাকর নন্দী। এটা ক্যালকুলেশন একটা ভুল করেছিলাম তাড়াতাড়িতে, এটা মাইনাস হবে, ছেড়ে দিয়েছিলাম। 17ই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস মনে হয়েছিল আমার, কিন্তু কোনো একটা জায়গায় এই জায়গাটার সঙ্গে একটা কন্ট্রাডিক্টরি হয়, যার জন্য এটা ছেড়ে দিই, এটার জন্য 0। পরের মনোজ কুমার শর্মা 12 ফেল, অস্কারের জন্য, অস্কার পুরস্কার এর জন্য নির্বাচিত হয়েছিল এবছর, 2 মার্কস পেয়েছি। আচ্ছা, জন সাইমন, ইনি ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না জানতে চেয়েছে। প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, সুচেতা কৃপালনী মহিলা মুখ্যমন্ত্রী। দেখো তাড়াতাড়িতে ভুল হয়ে গিয়েছে, যার জন্য এটাতে মাইনাস হয়ে যাবে নাম্বার। সালফার পদার্থগুলোর মধ্যে কোনো ধাতু নয়। আচ্ছা, আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ শুরু করেছিলেন, তোমরা প্রত্যেকেই জানো, এটা 138 হবে সঠিক অ্যান্সার। নেক্সট হচ্ছে আকবর, শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন, ঠিকই আছে। ভারতের সর্বোচ্চ বাঁধ হচ্ছে তেহরি, এটা বাংলায় পড়েছিলাম, এই টিহরি লেখা ছিল, এইটা চোখ ধাঁধিয়ে যায়, বুঝতে পারিনি, যার জন্য ভুল উত্তর হয়েছিল। এটা Union Bank of India ATM ভারতে প্রথম চালু করেছিলেন কে? কথা বলার মানে মুখে বললেই সেটা সেখান থেকে নিয়ে নেবে, ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া। এটা আমি স্টেট ব্যাংক করেছিলাম, আন্দাজে জানতাম না উত্তরটা সঠিক। আচ্ছা, এটা হচ্ছে 6.14, এটা কোন একটা জায়গায় ক্যালকুলেশনে ভুল হয়েছে, যাই হোক সঠিক অ্যান্সার হবে 16 বছর। মূলদ সংখ্যার মান এটা ছেড়ে দিয়েছিলাম, সর্বদা আবৃত দশমিকে প্রকাশযোগ্য। The tree of liberty, স্বাধীনতার বৃক্ষ টিপু সুলতান, এটা ঠিকঠাকই আছে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রীশৈলম হলো ভারতের বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, ঠিক আছে, নট নবীনতম, এটা কিন্তু একটু জেনে রাখতে হবে। নেক্সট, সবে মুনিষে প্রজামামা সম্রাট অশোক, কলিঙ্গ যুদ্ধ, এগুলো সবই তোমরা জানো সালগুলো। ম্যালেরিয়া রোগের বাহক স্ত্রী অ্যানোফিলিস মশকি, কারেক্ট। নুনের সংকেত NaCl। এই ছিল 100টা প্রশ্ন। 100টা প্রশ্নের মধ্যে আমি বিভিন্ন বই টই দেখে ঠিকঠাক উত্তর বা কারেক্ট যদি বলো আমার হয়েছে 68, রং যদি বলো সেক্ষেত্রে হয়েছে 24, তাহলে 92 হলো। আর একদম পাস মানে আমি ছেড়ে দিয়েছি কোশ্চেন যেটা, সেটা হচ্ছে 8টা। এই 68-র মধ্যে এমন দুটো কোশ্চেন আছে যেগুলো আমি কনফিউজ, সে দুটোকে আমি মাইনাসের খাতায় ফেলেছি। তাহলে 24টা কোশ্চেন, 24টা কোশ্চেনের জন্য 12 নম্বর মাইনাস হয়ে যাবে। তাহলে 68 ইন্টু 2 136, 136 মাইনাস 12 124 স্কোর হচ্ছে মোটামুটি। এরপর তো একটু এদিক ওদিক হতেই পারে, 23, 123 এরকম স্কোর হচ্ছে মনে হয়, না 124, 124 স্কোর হচ্ছে। 23 তো বিজোড় সংখ্যায় হবে না, কারণ দুটো ভুলের জন্য 1 নাম্বার, এখানে বিজোড় সংখ্যায় মনে হচ্ছে হবে না।
তো 123-24 মতো স্কোর হচ্ছে। তোমাদের কত স্কোর হচ্ছে তোমরা স্কোর বোর্ডে জানাতে পারো, এই সরি কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you প্রত্যেককে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি তোমাদের কোনো উত্তরে ডাউট হয় তাহলে সেটাও জানাতে পারো। আশা করি ডাউট হওয়ার কথা নয়, আমি অনেক বই টই মিলিয়েই উত্তর পেপারটা তৈরি করেছি, যার জন্য প্রেজেন্ট করতে একটু দেরি হলো। Thank you প্রত্যেককে। দেখা হচ্ছে আজকে রাত্রি 9টায় ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো, সামনের পরীক্ষাগুলো প্রিপারেশান now. Thank you.